যদি জীবনে অভাব এবং দারিদ্রতা ক্রমাগত বাড়তে থাকে এবং আপনি আপনার জীবনে সর্বদা টাকার সমস্যায় চিন্তিত থাকেন, তবে আপনাকে শনিবার সরিষার তেলে একটি লবঙ্গ দিয়ে খুব ছোট একটি প্রতিকার করতে হবে। এতে করে রাতারাতি আপনার দারিদ্রতা দূর হবে এবং শনিদেবের আশীর্বাদে আপনাকে জীবনে কখনো দারিদ্র এবং অভাবের সম্মুখীন হতে হবে না। প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ভিডিও বিশেষ করে শনিবারের জন্য। শনিবার দিনটি নেইয়ের অধিপতি অর্থাৎ শনিদেবের দিন এবং সাল হচ্ছে দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ সালটি শনিদেবের। তাই আপনি যদি এই বছরে শনিদেবকে খুশি করতে পারেন, তাহলে আপনার আগামী প্রজন্মও সুখে থাকবে এবং আপনার জীবনে কখনো দারিদ্রতা আসবে না। সেই সাথে শনির সাথে সম্পর্কিত দোষ যদি আপনাকে কষ্ট দেয়, শনির পীড়া যদি আপনাকে বিরক্ত করে বা শনির যে কোনো মহাদশা থাকলে আপনি এই টোটকাটি অবশ্যই করুন। আপনি যদি জানেন আপনার উপর শনিদশা আছে তাহলে করুন, আর যদি আপনি না জানেন আপনার শনিদশা চলছে কিনা তাহলেও করুন। দেখুন, অনেক মানুষ জানেন তাদের কুণ্ডলিতে শনির সাড়ে সতী চলছে বা শনির মহাদশা চলছে, কিন্তু অনেকেই আছেন যারা জানেন না শনির সাড়ে সতী চলছে, শনির ধারা চলছে বা কোনো বাস্তুদোষ আছে বা নজরদোষ আছে। আপনিও কিন্তু না জেনেও শনিবারের এই টোটকা করতে হবে, কারণ শনিবারের এই টোটকা করলে আপনি অবশ্যই শনিদেবের আশীর্বাদ পাবেন। তার আশীর্বাদ পাওয়ার অর্থ হলো আপনি জীবনে যা চান তাই পাবেন। আপনার যদি কোনো বিশেষ ইচ্ছা থাকে বা জীবনে বিশেষ কোনো জিনিস নিতে চান কিন্তু নিতে পারেন না, অনেক সময় আমরা অনেক কিছু ভাবি কিন্তু করতে পারি না। আমাদের জীবনে অর্থের অভাব থাকে, অনেক সময় আমাদের কাছে সময় এমন থাকে না যে আমরা সেই জিনিসটি নিতে পারি। যে ব্যক্তিদের ইচ্ছা অপূর্ণ, যাদের মনোকামনা পূর্ণ হচ্ছে না, যদি জীবনে দুঃখ কষ্ট ক্রমাগত বাড়তে থাকে, জীবনে ঋণের মতো সমস্যা বাড়ছে এবং আপনি বুঝতে পারছেন না কেন এমনটা হচ্ছে। কখনো কখনো মানুষের জীবনে এমন পরিস্থিতিও আসে, ব্যক্তি টাকা পয়সা নিয়ে চিন্তিত থাকেন, বাড়িতে রোগ ব্যাধি প্রবেশ করছে, বাড়িতেও অর্থের অপচয় হচ্ছে। অনেক সময় বাস্তুদোষের কারণে এমনটা হয়, আবার শনির কোনো মহাদশার কারণেও এসব ঘটে। এমন অনেক কারণ থাকে যা আমাদের জীবনে সরাসরি প্রভাব ফেলে। আর আমরা কি করি, যখন আমাদের জীবনে দারিদ্রতা আসে, অভাব দেখা দেয়, আমাদের কোনো ব্যক্তির কাছ থেকে টাকা ধার করতে হয়, তখন আমরা এর প্রতিকার খুঁজে বেড়াই।
কিন্তু যখনই আপনি কোনো প্রতিকার করেন, আপনি যদি সঠিক উপায়ে না করেন, সঠিক পদ্ধতিতে না করেন, আপনি যদি সঠিক সময়ে না করেন, তাহলে আপনি যতই প্রতিকার করুন না কেন কোনো উপকার পাবেন না। তাই যদি আপনি কোনো প্রতিকার বা টোটকা করেন, তাহলে আপনাকে যেভাবে বলা হবে সেভাবেই করুন এবং পুরোপুরি শোনার পরেই করুন। কারণ কখনো কখনো এমন হয় যে আপনি যদি অসম্পূর্ণ তথ্য পেয়ে থাকেন এবং আপনি সেই অনুযায়ী যে কোনো প্রতিকার করেন বা পূজা পাঠ করেন, তাহলে আপনি তার ফল পাবেন না। তাই সর্বদা চেষ্টা করুন সম্পূর্ণ প্রতিকার শোনার এবং তারপর করুন। চলুন জেনে নেওয়া যাক আজকের প্রতিকার। সরিষার তেল শনিদেবের সঙ্গে যুক্ত। শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। আপনি যদি সরিষার তেলের কোনো প্রতিকার শনিবার দিন করেন, তাহলে অবশ্যই আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন এবং তার কৃপায় আপনার জীবন থেকে অভাব তো দূর হবেই, সেই সাথে মা লক্ষ্মীর আশীর্বাদ আসে আপনার জীবনে এবং আপনার জীবনে কোনো কষ্ট থাকলেও তার দূর হয়। কুণ্ডলিতে কোনো শনির পীড়া থাকলে বা শনি দশা চললে তাও চলে যায়। এর সাথে সাথে আপনি অঢেল ধন সম্পদ লাভ করতে পারেন। অর্থাৎ আপনার জীবনে হঠাৎ করেই উন্নতি হওয়ার সম্ভাবনা থাকে। আপনার জীবনে অনেক টাকা আসতে শুরু করে। তাই সরিষার তেলে একটি লবঙ্গ দিয়ে প্রতিকার কিভাবে করতে হবে এবং কখন এটি করতে হবে সে সম্পর্কে জেনে নিন। আপনাকে শনিবার দিন এই প্রতিকার করতে হবে। আপনাকে খাঁটি সরিষার তেল নিতে হবে এক বাটি। বড় বাটি নেবেন না, কোনো ছোট বাটি বা পাত্র নিতে হবে। আপনার কাছে যদি লোহার বাটি থাকে তবে এটি খুব ভালো, কারণ আপনি যখনই লোহার পাত্রে সরিষার তেল দিয়ে প্রতিকার করবেন এতে আপনি সর্বাধিক ফল পাবেন। তাহলে যে কোনো পাত্রে সরিষার তেল নিতে হবে। লোহার না থাকলে যে কোনো পাত্র নিতে পারেন। সেই তেলের মধ্যে একটি লবঙ্গ রাখতে হবে। লবঙ্গ যেন ভাঙা না হয় এবং তাতে যেন ফুল অবশ্যই থাকে। এরপর আপনাকে একটি প্রদীপ তৈরি করতে হবে সরিষার তেলের। এই প্রদীপের তেলে আপনাকে এক চিমটি কালো তিল দিতে হবে। এখন দুটি জিনিস, প্রথমটি হলো প্রদীপ, যা আপনি সরিষার তেল দিয়ে তৈরি করেছেন এবং তাতে এক চিমটি কালো তিল দিয়েছেন, এবং দ্বিতীয়টি হলো সেই বাটি যার মধ্যে আপনি সরিষার তেল এবং লবঙ্গ রেখেছেন। এই দুইটি জিনিস নিয়ে আপনাকে যেতে হবে শনি মন্দিরে। এখন যাদের বাড়ির কাছে শনি মন্দির নেই তাদের জন্য আমরা সমাধান বলে দিব।
তবে তার আগে প্রতিকারটি শুনে নিন। তাহলে আপনাকে যা করতে হবে তা হলো, শনিদেবের মন্দিরে গিয়ে প্রথমে এই তেলটি শনিদেবকে নিবেদন করতে হবে। তারপর আপনি প্রদীপ জ্বালাবেন। আপনি সরাসরি শনিদেবের সামনে দাঁড়াবেন না, একটু সাইডে দাঁড়াবেন, ডান দিকে বা বাঁ দিকে। চেষ্টা করুন শনিদেবের বাম হাতের দিকে দাঁড়াতে। এরপর আপনাকে তেল নিবেদন করতে হবে, প্রদীপ জ্বালাতে হবে এবং শনিদেবের পায়ের দিকে তাকান। আপনি শনিদেবের চোখের দিকে তাকাবেন না, তার পায়ের দিকে তাকিয়ে আপনাকে বলতে হবে, হে শনিদেব, আমি যদি কোনো ভুল করে থাকি, আমি জানি না কেন আমার জীবনে দুঃখ কষ্ট বাড়ছে, কেন আমার জীবনে ঋণের সমস্যা বাড়ছে, আমার জীবনে এত কষ্ট কেন, আমি কিছুই জানি না। তবে আমি এতটুকু জানি, যদি আমার উপর আপনার কৃপা থাকে তবে আমার জীবনে দুঃখ কষ্ট দূর হতে সময় লাগবে না এবং আপনার আশীর্বাদ যার উপর থাকে তার কোনো ইচ্ছাই অপূর্ণ থাকে না। আমার পূর্ণ বিশ্বাস আছে, আজ আমার জীবনে যে কষ্ট ও দশা চলছে, আপনি আমার কষ্ট বুঝবেন এবং আমার কষ্টগুলো দূর করে দিবেন। যদি আমি জেনে বা অজানে কোনো ভুল করে থাকি, দয়া করে আমাকে ক্ষমা করুন। এভাবে সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধার সাথে শনিদেবের কাছে ক্ষমা প্রার্থনা করুন, কারণ তিনি আমাদের ন্যায়ের দেবতা। আপনাকে তার কাছে ক্ষমা চাইতে হবে। এরপর আপনাকে তেল নিবেদন করতে হবে এবং আপনি যে প্রদীপটি আপনার সাথে নিয়ে গিয়েছিলেন সেটি আপনাকে জ্বালাতে হবে। কিন্তু আপনি সরিষার তেলের প্রদীপে এক চিমটি কালো তিল দিতে ভুলবেন না, কারণ সরিষার তেল শনিদেবের অতি প্রিয়। সেই সাথে কালো তিল, কালো ডাল বা কালো রঙের যে জিনিসই হোক না কেন শনিদেবের খুব প্রিয়। তাই কালো তিল দিয়ে শনিদেবকে খুব দ্রুত প্রসন্ন করা যায়। এতে আপনি শনিদেবের দ্বিগুণ আশীর্বাদ পাবেন, কারণ একদিকে আপনি সরিষার তেল নিবেদন করেছেন এবং সরিষার তেলে তিল রেখে প্রদীপ জ্বালিয়েছেন। তাই আপনি শনিদেবের কাছ থেকে এমন আশীর্বাদ পাবেন, আপনার জীবনে যত দুঃখ কষ্টই আসুক না কেন তা দূর হতে বেশি সময় লাগবে না। শনিদেবের এমন মহিমা যে, যে ব্যক্তি শনিদেবের আশীর্বাদ লাভ করেন তিনি নিজেই দেখবে কিভাবে রাতারাতি তার দারিদ্রতা দূর হয়ে যায় এবং সেই ব্যক্তি তার জীবনে প্রচুর ধন লাভ করে। এটি একটি খুবই ভালো প্রতিকার। অবশ্যই আপনার শনিবার সন্ধ্যায় এই প্রতিকার করা উচিত। কমপক্ষে আপনাকে তিন শনিবার এই প্রতিকার করতে হবে। এমন অনেক লোক আছে যাদের পক্ষে সন্ধ্যায় এই প্রতিকার করা সম্ভব নয়, তারাই শুধুমাত্র সকালে এই প্রতিকার করতে পারেন। অন্যথায় এই প্রতিকার কেবল সন্ধ্যায় করতে হবে। এর সাথে আমরা আপনাকে জানিয়ে রাখি, যে ব্যক্তি শনিদেবের সাথে সাথে হনুমানজির পূজা করেন এবং হনুমানজির সম্পর্কিত প্রতিকার করেন, সেই ব্যক্তিকে কখনোই শনিদশায় কষ্ট পেতে হয় না। তাই আপনি চেষ্টা করুন শনিবার হনুমান মন্দিরে সরিষা তেলের প্রদীপে দুটি নিখুঁত লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালানোর। কারণ শনিদেব নিজেই বলেছেন, আমার যে ভক্ত হনুমানের পূজা করবে আমি তার জীবনে কোনো দুঃখ কষ্ট আসতে দেব না। তাই আপনি যখনই শনিদেবের পূজা বা উপায় করবেন, সেই সময় হনুমানজির পূজা বা উপায় অবশ্যই করবেন। এভাবে করে দেখুন, এর রেজাল্ট আমাদের বলার দরকার নেই, আপনি নিজেই দেখতে পাবেন। সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে এই প্রতিকার করে দেখুন, আপনার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না। সেই সাথে একটা কথা মনে রাখবেন, কখনোই শনিবার দিন লোহার কোনো জিনিস কিনবেন না। বন্ধুরা, আপনার বাড়ির কাছাকাছি যদি শনি মন্দির না থাকে, তাহলে আপনি আপনার বাড়িতে শনিদেবের ছবির সামনে এই প্রতিকারটি করতে পারেন। তবে মন্দিরে করা বেশি ফলদায়ী। এছাড়াও বাড়ির মন্দিরে শনিদেবের মূর্তি বা ছবি রাখা যায় না, তাই মন্দিরে গিয়ে করাই সবচেয়ে ভালো। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শনি মহাদেবের জয়।